আলহামদুলিল্লাহ একটি চিরন্তন সত্য। আমরা যখন কারোর সাথে দেখা করি এবং জানতে চাই আপনি কেমন আছেন, তখন প্রথম যে শব্দটি আমাদের মুখ থেকে বের হয় তা হল আলহামদুলিল্লাহ। আমরা এটি অভ্যাসবশত বলি, কিন্তু এর গভীরতাকেই আমরা সত্যি অনুধাবন করি? অনেক অনুবাদে বলা হয় সমস্ত প্রশংসা ও কৃতজ্ঞতা আল্লাহর জন্য, কিন্তু আরবি ভাষায় হামদ শব্দটির দুটি পৃথক অর্থ আছে। প্রশংসা ও কৃতজ্ঞতা এ দুটি এক নয়। প্রশংসা কখনো সত্যিকারের সম্মান প্রকাশ করে, আবার কখনো শুধুমাত্র সৌজন্যবোধ। ধরুন আপনি একটু বেশি গতিতে গাড়ি চালাচ্ছেন আর একজন পুলিশ অফিসার আপনাকে থামালো। আপনি বললেন, অফিসার, আপনার টুপিটা খুব সুন্দর, আপনাকে আজ খুব স্মার্ট লাগছে। এটি কি প্রকৃত প্রশংসা, নাকি টিকিট এড়ানোর চেষ্টা? অন্যদিকে কৃতজ্ঞতা শুধুমাত্র তখনই আসে যখন আপনি উপলব্ধি করেন যে আপনার প্রতি সাহায্য করা হয়েছে। যদি আপনার গাড়ির চাকা পাংচার হয়ে যায় এবং কেউ এসে সাহায্য করেন, তখন আপনি আন্তরিকভাবে বলবেন ধন্যবাদ। এটি একটি প্রতিক্রিয়া যা কেবল তখনই প্রকাশিত হয় যখন আমরা উপলব্ধি করি যে আমাদের জন্য কিছু করা হয়েছে। আল্লাহ হামদ শব্দটি ব্যবহার করেছেন যা প্রশংসা এবং ধন্যবাদকে একত্রিত করে। আর প্রসঙ্গত, আরবি ভাষার নিজস্ব অর্থে হামদ শব্দটি কেবলই জেনুইন হতে পারে, এটি ফেক বা নকল হতে পারে না এবং এটি রিয়াকশনারি বা প্রতিক্রিয়াশীলও নয়। এখন আমরা দেখি আলহামদুলিল্লাহ কিভাবে গঠিত। আল্লাহ এখানে ভার্ব নয়, বরং নাউন ব্যবহার করেছেন। ভার্বের সীমাবদ্ধতা আছে, এটি একটি নির্দিষ্ট সময়ের জন্য ঘটে, কিন্তু নাউন পার্মানেন্ট, সময় ও নির্ভরতার ঊর্ধ্বে। আমরা হয়তো এখন আল্লাহর প্রশংসা করছি, কিন্তু আলহামদুলিল্লাহ ছিল, আছে এবং চিরকাল থাকবে। এটি আমাদের ওপর নির্ভরশীল নয়। যদি আল্লাহ হামদ শব্দটি ভার্ব হিসেবে ব্যবহার করতেন, তাহলে প্রশংসার জন্য আমাদের বা অন্য কারোর প্রয়োজন হতো, কিন্তু তিনি এটিকে স্বয়ংসম্পূর্ণ করে দিয়েছেন। এটি কারো ওপর নির্ভরশীল নয়। আল্লাহ আমাদের প্রশংসার মুখাপেক্ষী নন। আমরা যদি আলহামদুলিল্লাহ বলি, তা আমাদের জন্যই একটি সৌভাগ্যের বিষয়। এটি আমাদের বিনতি স্বীকৃতি, আমাদের ক্ষুদ্রতার সামনে তার অসীম মহত্বের স্বীকারোক্তি। সুতরাং পরের বার যখন আমরা বলবো আলহামদুলিল্লাহ, তখন থামুন, ভাবুন, আমরা শুধু প্রশংসা বা কৃতজ্ঞতা জানাচ্ছি না, বরং একটি চিরন্তন, পরিপূর্ণ এবং অনবদ্য সত্যের সাথে নিজেদের সংযুক্ত করছি। আল্লাহ আমাদের এই ছোট প্রচেষ্টা কবুল করুন। আল্লাহুম্মা আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্য করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না দয়া করে। আন্নুরের আলো যদি আপনার অন্তরে ছুঁয়ে যায়, তবে সেটি ছড়িয়ে দিন। আল্লাহ আমাদের সবার চেষ্টায় বরকত দান করুন এবং আমাদের নিয়তকে ভালোবেসে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।